আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি অন্যান্য ভিডিও চেয়ে একদমই আলাদা। আপনারা কি বেগুন চাষ করতে চান? বেগুন চাষ করে কি অতি দ্রুত ফলন পেতে চান? তাহলে ঘরোয়া কয়েকটি tips ফলো করেন। চলুন দেখে নিই। শুরুতে নিয়ে নিতে হবে একটি পরিষ্কার পাত্র, নিয়ে নিতে হবে একটি পেঁয়াজ। আমি এখানে একটি পেঁয়াজ নিয়েছি, আপনারা চাইলে বেশিও নিয়ে নিতে পারেন। আমি এখানে একটি গাছের জন্য করব। একটি পেঁয়াজ একটি কিছু দিয়ে এভাবে ছোট ছোট টুকরো করে এভাবে কেটে নিতে হবে। আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এরকম ছোট করে টুকরো করে কেটে নিতে হবে। কেটে নেওয়া হয়ে গেলে একটি চামচ দিয়ে এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এটি নাড়াচাড়া হয়ে গেলে এর সাথে দিয়ে দিতে হবে কিছু পরিমাণ সার। আমি এখানে প্রথমে কিছু পরিমাণ টিএসপি সার আর কিছু পরিমাণ ইউরিয়া সার দিয়ে এর সাথে এক লিটার পরিমাণ সাদা পানি দিয়ে এটিকে গুলিয়ে নিতে হবে। এটি গুলানো হয়ে গেলে এটিকে রেখে দিতে হবে তিন দিনের জন্যে। তিন দিন পর যখন দ্রবণের কালারটি এরকম হয়ে যাবে তখন একটি কাঠিতে এভাবে কিছুক্ষণ গুলিয়ে নিতে হবে। এটি গুলানো হয়ে গেলে গাছের গোড়ায় এভাবে দিয়ে দিতে হবে। এটি আপনারা মাসে দুইবার গাছে ব্যবহার করবেন। এখন দ্বিতীয় পদ্ধতি, শুরুতে একটি পরিষ্কার পাত্র নিয়ে এর সাথে কিছু পরিমাণ ছাই দিয়ে দিতে হবে। কিছু পরিমাণ ছাই দিয়ে এর সাথে আরেকটি উপাদান দিতে হবে, সেটি হলো হলুদের গুঁড়া। দুই চামচ হলুদের গুঁড়া দিয়ে এভাবে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এটি এই দ্রবণের সাথে এভাবে মিক্স করে নিতে হবে। এটি মিক্স করা হয়ে গেলে যে কোনো গাছের পাতা হলুদ হয়ে যাবে গেলে এটি এভাবে গাছের উপরে ছিটিয়ে দিতে হবে। এই কাজটি আপনারা সকাল আটটা অথবা বিকাল চারটার মধ্যে করতে হবে। এখন হলো তৃতীয় পদ্ধতি। শুরুতে একটি পরিষ্কার পাত্র নিয়ে একটি চাকনি দিয়ে এর সাথে নিয়ে নিতে হবে পেঁয়াজের খোসা গোলানো পানি। আমি এখানে আড়াইশো মিলি পেঁয়াজের খোসা গোলানো পানি নিয়েছি আর আড়াইশো মিলি চা পাতা গোলানো পানি একটি চাকনি দিয়ে এভাবে সুন্দর করে ছেঁকে নিয়েছি। এটি ছেঁকে নেওয়া হয়ে গেলে এর সাথে দিয়ে দিতে হবে এক চামচ রিওবিট দিয়ে এভাবে কিছুক্ষণ গুলিয়ে নিতে হবে। এটি গুলানো হয়ে গেলে এর সাথে দিয়ে দিতে হবে ওয়ান টাইম গ্লাসে আড়াইশো মিলি অর্থাৎ পাঁচশো মিলি সাদা পানি দিয়ে এটি আবার কিছুক্ষণ এভাবে গুলিয়ে নিতে হবে। এটি গুলানো হয়ে গেলে গাছে দেওয়ার আগে গাছের মাটি এভাবে অবশ্যই আলগা করে নিতে হবে। আলগা করে নেওয়া হয়ে গেলে তখন এই দ্রবণটি গাছের গোড়ায় দিয়ে দিবেন। এটি আপনারা মাসে দুইবার গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, এর থেকে কোনো উপকার পেলে ভিডিওতে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।